আজকে রয়েছে ভীষণ মজার একটি রেসিপি, ডিম ডাল চচ্চড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত, ঈদ মোবারক। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি রেসিপি, ডিম ডাল চচ্চড়ি। আর এটি কিন্তু এমনিতেই খেতে ভীষণ মজা লাগে আর রেসিপিটি তৈরি করাও খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। প্রথমে আমি এখানে নিয়েছি ডাল। আমি ডালটা আগে থেকেই 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে হাফ কাপ পরিমাণ ডাল নিয়েছি। ডালটাকে ভালোভাবে ভিজিয়ে রেখে দিলে রান্না করতে সুবিধা হয়, সেজন্য আমি এটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। আপনি যতটুকু পরিমাণ করবেন সেই অনুযায়ী ডিম নেবেন। আমি আজকে দুটো ডিম দিয়ে করব আর হাফ কাপ ডাল নিয়েছি। ডিম দুটোর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি আর কিছুই ব্যবহার করব না, জাস্ট ডিম দুটো একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে ডিম দুটোকে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি ডিম ভাজার জন্য। দিয়ে নিচ্ছি 2 চা চামচের মতো রান্নার তেল। এখন তেলটাকে হালকা কুসুম গরম করে নিয়েই পুরো ডিমটাকে এই তেলের মধ্যেই ঢেলে নেব। পুরো ডিমটা সিদ্ধ না হতেই কাঁচা থাকা অবস্থায় আমি এটাকে নেড়ে চেড়ে স্ক্রাম্বলের মতো করে বানিয়ে নেব। আর চুলো জালটাকে মিডিয়ামে রেখে এভাবে ডিমটাকে করে নিতে হবে। চুলো জালটাকে বেশি করে দিলে ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে। নরম থাকা অবস্থাতেই এভাবে এটাকে নেড়ে চেড়ে বড় সাইজে স্ক্রাম্বল বানিয়ে নেব আমি। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। এটা খুবই সহজ, তবে এভাবে করলে ডিমটা কিন্তু অনেক সফট থাকে আর ডিমটা শক্ত হয়ে যাবে না। এরকম 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিলেই ডিমটা রান্না হয়ে যাবে। ডিমটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি। এখন আমি রান্না করে নেব ডাল চচ্চড়ি। এর জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে নিয়েছি রান্নার তেল 3 চা চামচ পরিমাণ আর দিয়ে নিচ্ছি 1 মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে একটু তেলের মধ্যে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে নিচ্ছি, একটি তেজপাতা, দুটো সাদা এলাচ আর এক টুকরো দারুচিনি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মশলার গন্ধটা যখন তেলের মধ্যে চলে যাবে এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণ আস্ত জিরে। আস্ত জিরেটাকে একটু তেলের মধ্যে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ আর দিয়ে নিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো।
আমি এখানে পানিটা ব্যবহার করেছি যাতে মশলাটা পানির মধ্যে ভালোভাবে কষাতে পারি, সেজন্য আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তবে পানি দিলে তেলটা কিন্তু ছিটে আসে না, সেজন্য আমি এখানে একটু সামান্য পানি ব্যবহার করেছি। আর দিয়ে নিয়েছি কয়েকটি কাঁচামরিচ। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি ভিজে রাখা ডালগুলোকে। আর এই রেসিপিটি রান্না করা কিন্তু খুবই সহজ আর খেতে এতটাই মজা হয় যে আপনি একবার হলেও এই রেসিপিটি বাসায় তৈরি করে দেখবেন যে এটা কতটা মজা হয় খেতে। এখন ডালটাকে মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু ডালটা অনেকক্ষণ ধরে ভেজা ছিল, এটার জন্য সেদ্ধ করতে খুব একটা সময় লাগবে না। এখন আমি এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকনা দিয়ে প্রায় 15 মিনিটের মতো সেদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। আর মাঝে মধ্যে দু একবার নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে প্রায় 15 মিনিটের জন্য অপেক্ষা করব। 15 মিনিট বাদেই ফিরে আসছি। দেখুন ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও কিন্তু পুরোটা সোক করে নেয়নি, একটু নরম নরম আছে। এখন এই পানির মধ্যে আর একটু ডালটাকে কষিয়ে নেব। ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এটা একবারে আমি ভর্তা করে নেব না, একটু আস্তে আস্তে থাকবে, আবার কিছু গলানো থাকবে। ডালটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার ডিমের স্ক্র্যাম্বলগুলোকে এই ডালের মধ্যে দিয়ে নেব। এখন একটু ডাল আর ডিমটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। এটা একটু নরম নরম থাকবে, অনেক বেশি টাইট না বা অনেক বেশি ঝোলও না, এটা নরম নরম থাকবে। আর এরকমই খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এখন ঢাকনা দিয়ে প্রায় 2 মিনিট মিডিয়াম টু লো আছে এটাকে রান্না করে নিতে হবে। আমি এখন চুলোটাকে অফ করে দেব। দেখুন কি পরিমাণ পানি আমি রেখেছি। ব্যাস, এটা হয়ে গেছে। আর এটা খেতে অসম্ভব মজাদার হয়। আমি খেয়েছি, এজন্যই আপনাদেরকে বলছি আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব মজাদার এই ডিম ডালের চচ্চড়ি। আর এটা একদমই নতুন, আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।